Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ হলো মেহুর অন্নপ্রাশনের ফাইনাল দিন, মানে আজ হলো মেহুর অন্নপ্রাশনের মেন অনুষ্ঠান। আর এই বোন সকাল সকাল বিধাননগর থেকে চলে এসেছে আমাকে আর দিদিয়াকে রেডি করবে বলে। আমি আর দিদিয়া রেডি হওয়ার জন্য সকাল সকাল উঠেও পড়েছি। তবে বাড়িতে আমরা রেডি হচ্ছি না, কারণ বাড়িতে ধরো সবাই মিলে থাকবে, অনেকজন আছে, সবাই রেডি হবে, শুধু শুধু আমাদের জন্য সবার একটু দেরি হবে। তাই আমি আর দিদিয়া চলে এসেছি আমাদেরই এক কাকিমা বাড়িতে। চলে এসেছি যখন, তাহলে তাড়াতাড়ি রেডি হয়ে যায়। রেডি হয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, আর তোমরাও দেখতে থাকো বোন আমায় কীরকম সাজায় না সাজায়, আর অবশ্যই কমেন্ট করে জানাবে কীরকম লাগছে না লাগছে। এই আমার এত বড় চুলেতে না বোন নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। এবার annaprashan এর পর আমি চুলটা অনেকটা কেটে দেবো ভেবেছি। দাঁড়াও দেখাই আমার ফাইনাল লুক কীরকম হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে দেখো, বলবে কিন্তু। এই দেখো, এই হলো আমার ফাইনাল লুক। আমাকে তো দারুণ লাগছিল, এবার তোমরা বলো আমায় কীরকম লাগছিল। আমি এতটা এক্সাইটেড হয়ে গেছি যে কথা আমার বেরোচ্ছে না, ভীষণ খুশি হয়েছি। আমার রেডি হয়ে গেছে, এবার আমি টিফিন টিফিন করে নিলাম। এবার দিদিয়াকে রেডি করছে বোন আর কি। এই যে দিদিয়াও স্বর্ণচুড়ি পরেছে, আমিও স্বর্ণচুড়ি পরেছি। আমি যেহেতু মিহুকে সামলাতে হবে সেই জন্য আমি আট পৌড়ে করে পরেছি, আর দিদিয়া নর্মালভাবেই খুলে পরেছে। দিদিয়া কি সুন্দর লাগছে দেখো। দাঁড়াও তোমাদেরকে শাড়িটা একবার দেখাই। শাড়িটা এত সুন্দর, আপনার আমরা বিষ্ণুপুরের কনিষ্ক থেকে নিয়েছিলাম শাড়িটা। এই দেখো শাড়িটা কি সুন্দর না? তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি বাড়ি চলে এলাম। ওইদিকে দিদিয়া রেডি হোক, কারণ এদিকে আমার তাড়া পড়ছিল মিহুকে রেডি করার, তারপর সমস্ত কিছু টুকটাক কিছু কাজ করার জন্য। এই যে বাবা দিদিয়াকে নিয়ে বেরিয়ে পড়েছে, সরি মিহুকে নিয়ে বেরিয়ে পড়েছে। দেখছো কীরকম কথা বলে ফেলছি। আর আমি বাবা আর বাপি একটু জাগরণীতে যাচ্ছি, দেখে আসি কীরকম সাজানো হলো না হলো। চলো তোমাদেরকেও দেখাই। বেরিয়ে পড়ি। আর যা বিভৎস রোদ দিয়েছে, আমার তো মেকআপ গলে গলে পড়ে যাবে মনে হচ্ছে এরপর। তবে একটুও গলে যায়নি। বাবা তাড়াতাড়ি চলে যায় ফ্যানের হাওয়ায়, তাহলে আর মেকআপটা গলে যাবে না। এই হলো ঋষিতা, মেজদার মেয়ে, সে তো কামান্ত প্রাণ। আর এই যে মেজজেঠুর আমার জননী মেহু। আর মেহুকে এই ড্রেসটা পরে কীরকম লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। এটা ওর গায়ে হলুদের জন্যই স্পেশালি বানিয়েছি। আর ওই যে মাথার হেয়ার ব্যান্ডটাও বানিয়েছিলাম, কিনেছিলাম মেলা থেকে। আর এই যে ওর সাথে একটু ছবি তুলে নিলাম। এবার আমরা একটু হাঁটছি, যা রোদ বাপরে, একটু টিস্যুও নিয়ে নিয়েছি, নাহলে যদি মেকআপটা গলে যায়। চলো তাহলে হাঁটা যাক। এই যে সব পাড়ার কাকিমারা সব দেখছে মেহুকে, আর আমরা একটু হেঁটে যাচ্ছি। চলো একটুখানি গিয়েই জাগরণী ক্লাব, আমরা একটু হেঁটেই যাচ্ছি। চলো তাহলে আমাদের সঙ্গে।
এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এলাম। এই যে ঢোকার পথটা, তোমরাই দেখো কীরকম সাজিয়েছে না সাজিয়েছে, আমিও দেখি, চলো তাহলে। এই যে এখানে হয়েছে মকটেল কাউন্টার, দেখো তোমরা। আরও দুটো স্টল হয়েছে, একটা হচ্ছে পান, একটা হচ্ছে আইসক্রিম। পরে সময় পেলে তোমাদের সঙ্গে অবশ্যই দেখাবো। দেখো ঢোকার মুখে সামনে একটা গণেশের মূর্তি, কি দারুণ লাগছে না? আর এই দেখো ওইদিকে রান্না হচ্ছে, আর এখানে পানের স্টলের জন্য সমস্ত কিছু দাদা সাজানো গোছানো করছে। আর এই যে আমি ভিতরে বসে আছি, আর ওই যে গামলাটাতে এখানে মেহুকে চান করানো হবে। চলো তোমাদের সঙ্গে তোমরা দেখো, আমরা ততক্ষণ কিছু ফটোশ্যুট করে নিই। ফটোশ্যুট করিয়ে আবার মেহুকে পুকুরে চান করাতে যেতে হবে। এই যে বাপি আর মেহুকে নিয়ে একটু ছবি তুলে নিচ্ছি। আর এখানে কি ভালো ভালো ছবি আসছে কি বলবো তোমাদের, পরে একদিন সময় করে সমস্ত ছবি তোমাদেরকে শেয়ার করব। ততক্ষণ বাপি আর মেহু ছবি তুলে নিক। বাপি আর মেহুকে ছবি তুলে নেওয়ার পর আমি মেহুকে নিয়ে এবার বেরিয়ে পড়তে হবে চান করানোর উদ্দেশ্যে। যেহেতু আগেরবার বলেছিলাম তোমাদেরকে যে আমি চান করাতে যেতে পারবো না, এবার নাকি বড়মাকে জিজ্ঞাসা করলাম, বড়মা বলল না না চান করাতে যেতে পারবি। তাই আমিও রেডি হয়ে বেরিয়ে পড়লাম চান করানোর উদ্দেশ্যে। চলো তোমরা দেখতে থাকো কিভাবে কি নিয়ম পালন হয় না হয়, এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। চলো তাহলে দেখো।
এতক্ষণ আমার সমস্ত ভিডিও করে দিল দিদি ভাইয়ের ছেলে মানে রানা আর আমার দিদির ছেলে ঋষি। তাদেরকে দায়িত্ব দিয়েছিলাম যে আমার একটু ভিডিওগুলো করে দে, যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করব বলে, সেই জন্য ওদেরকে বলেছিলাম ভিডিও করে দেওয়ার জন্য। এবার ভাবলাম আমিও একটু দেখাই তোমাদেরকে। এই যে আমি আর নীল শাড়ি পরে দিদি, আর তোমরা চেনো সবাই, কি সুন্দর লাগছে না? আর লাল জামা পরে ওটা হচ্ছে লক্ষু, আর ওই যে পিঙ্ক আর সবুজের শাড়ি পরে আসছে ওটা হলো মেজদি ভাই। আর ওই তো আমার মা, ওই তো বড় মা, পিছনে মা, পাড়ার কাকিমারা সবাই আছে। চলো পুকুরে এই যে নিয়ম, তবে যে যাই বলো, শহর বলে বলছি না, আমাদের গ্রামের পুকুরের যেরকম অবস্থা, কি দারুণ জল, আর শহরের পুকুরের অবস্থা অত্যন্ত খারাপ বললেই চলে। দেখো পুকুর বলে মনেই হচ্ছে না, কিন্তু কি আর করা যাবে, নিয়ম পালনের জন্য তো এটাই যথেষ্ট না। এই দেখো আমাদেরকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কীরকম লাগছিল। আর ওই যে সবুজে লালে শাড়ি পরে ওটা হলো দিদিভাই আমাদের। চলো তাহলে মন্দিরে প্রণাম করিয়ে নিই। এটা হলো ভারতীর কালী মন্দির। এখানে একবার মেহুকে মন্দিরে প্রণাম করাচ্ছিলাম, তবে মেহু এতটাই রেগে যাচ্ছিল, এবার বেচারির গরমও করছে, তাই মা ওকে যতটা সম্ভব পারছে একটু চুপ করাতে। চলো এবার পুজোটা করিয়ে নিই এখানে, তারপর ষষ্ঠীতলায় একবার প্রণাম করিয়ে নিয়ে আর একবার যাব ওই ফলহারিণী, ওই স্বর্গকালী ধাম বলে একটা মন্দির আছে ভারতীতেই, ওখানে একবার প্রণাম করিয়ে নেব। এই যে কথা বলতে বলতে চলেও এলাম এই মন্দিরটা। এই মন্দিরে এসে একবার মেহুকে প্রণাম করিয়ে নিয়ে তাড়াহুড়ো করে বাড়ি ফিরতে হবে, কারণ মেহুকে কিছু খাওয়ানো হয়নি, এরপর যে খাওয়াতে হবে। আর মেহুকে তো এমনিতে বাইরের কিছু খাওয়াই না, সেই হেতু তাড়াহুড়ো করেই বেরিয়ে পড়লাম আর কি মন্দির থেকে একবারে ক্লাবের উদ্দেশ্যে। আর এরপরে সমস্ত ভিডিও আমি আর করতে পারিনি, কারণ আমার পক্ষে আর সম্ভব হয়নি। সমস্ত ভিডিও করেছে আমারই এক বাড়ির দাদা আর কি, পঙ্কজ দা, ক্যামেরাম্যান দা। আর এদিকে দিদিয়ারা একবারে নাচতে ব্যস্ত আছে, দেখো তোমরা ওদের নাচ। মেহুকে স্নান টান করিয়ে এসে বাড়িতে এসে যে বিপদের ঘটনা শুনলাম, মন আর ঠিক ছিল না। অন্য একদিন ভিডিওতে সেই ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিও এইখানেই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে চলাফেরা করবে। চলো তাহলে টাটা। কেমন লাগলো জানাবে। দেখা হবে অন্য একটা ভিডিও, মানে মেহুরের পর খাওয়া দাওয়া সব কিছু নিয়ে ভিডিও বানাবো।